নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। বন্ধুরা, যদি আপনার মন বিষণ্ণতায় ডুবে থাকে, যদি মনে হয় জীবন বুঝি আর চলতে পারছে না, সব কষ্ট যেন গলা টিপে ধরছে, তবে এই মুহূর্তে নিজেকে একটু সময় দিন। চুপচাপ একা বসুন, চোখ বন্ধ করুন আর হৃদয় দিয়ে শ্রবণ করুন ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী। মহাভারতের সেই কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রে অস্ত্রের গর্জনের মাঝেও এক ক্লান্ত হৃদয় শান্তির আলো জ্বেলে দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি যেই গীতার উপদেশ দিলেন তা শুধুই ধর্মীয় নয়, তা জীবন দর্শনের মহাসাগর। গীতার প্রতিটি বাক্যে রয়েছে এমন জ্ঞান যা আমাদের জীবনের প্রতিটি সমস্যার সমাধান দিতে সক্ষম। BhagavadGita শুধুমাত্র কোনো একটি ধর্মের গ্রন্থ নয়, এটি মানবজাতির জন্য এক শাশ্বত পথ প্রদর্শক। এটি আমাদের শেখায় কিভাবে সৎপথে চলতে হয়, কিভাবে কর্ম করতে হয়, কিভাবে নিজেকে চিনতে হয়। গীতার প্রতিটি শ্লোক আমাদের হৃদয়ের গভীরে বেঁধে দেয় সত্য, প্রেম এবং আত্মবিশ্বাসের এক অটুট বন্ধন। গীতার বাণী বলে, যেখানে গীতার পাঠ হয় সেখানে স্বয়ং শ্রীকৃষ্ণ আসন গ্রহণ করেন। তাই মন শান্ত করতে, আত্মা জাগাতে এবং জীবনে সফল হতে হলে গীতার জ্ঞান গ্রহণ করাটা খুবই জরুরি। শ্রীকৃষ্ণ বলেন, যে অলস সে জীবনে কখনো সফল হতে পারে না। যে কেবল আরাম চায়, কঠোর পরিশ্রম এড়িয়ে চলে, তার পক্ষে বড় কিছু অর্জন সম্ভব নয়। তাই অলসতা ত্যাগ করো, আরেক মুহূর্তও দেরি করো না। তিনি আরও বলেন, সফলতার প্রথম শর্ত হল নিজের উপর বিশ্বাস। যার নিজের প্রতি আস্থা নেই, তার পক্ষে জীবনে বড় কিছু অর্জন সম্ভব নয়। যদি আপনি নিজেকে বিশ্বাস না করেন, তবে কে করবে? একবার কর্ণ ভগবানের সামনে নিজের কষ্টগাথা বলছিলেন, ভগবান, আমার জন্মেই আমাকে ত্যাগ করা হয়েছিল, আমার গুরু আমায় শিক্ষাই দিতে চাননি, আমি রাজপরিবারের সন্তান না হওয়ায় জীবনে অপমানই পেয়েছি বেশি। তখন ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হাসি দিয়ে বলেছিলেন, তারা চিহ্ন তারা চিহ্ন, হে কর্ণ শোনো, আমিও যখন জন্মালাম তখন ছিলাম এক অন্ধকার কারাগারে। আমার জন্মের মুহূর্তেই মৃত্যু আমার জন্য অপেক্ষা করছিল। আমি কখনো বাবার কোলে বড় হইনি, গৃহহীন হয়েই বেড়ে উঠেছি। আমি গোবর পরিষ্কার করেছি, গরু চড়িয়েছি, সব করেছি। ছ বছর বয়সেই আমার উপর প্রাণঘাতী আক্রমণ শুরু হয়েছিল। আমার ছিল না রাজসিংহাসন, ছিল না রাজগুরু, তবুও আমি হাল ছাড়িনি। এই জীবন তাই শুধু যন্ত্রণার নয়, যে এগিয়ে চলে সেই জয়ী হয়। জীবনে কতবার তুমি অপমানিত হলে তা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো তুমি নিজের প্রতি কতটা বিশ্বাস রাখলে। ভগবান বলেন, যে আজ শুরু করে, সাফল্য একদিন তার দুয়ারে এসে দাঁড়ায়। তোমাকে শুধু আজকেই শুরু করতে হবে। দেখবে তোমার জীবনের প্রতিটি অন্ধকার পথ আপনি আলোর দিশা খুঁজে নেবে। বন্ধুরা, যদি আজকের এই গীতার অমৃত বাণী আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, আর সাবস্ক্রাইব করে থাকুন আমাদের সঙ্গে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের সকলের জীবন হোক আনন্দময় ও শান্তিতে ভরা। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জীবনের প্রতিটি অপমান, ব্যর্থতা কিংবা কঠিন পরিস্থিতি আমাদের ভাঙার জন্য নয়, সেসব আসলে শেখার সুযোগ। আপনি কিভাবে সেই অপমানের জবাব দিয়েছেন, কোন পথে এগিয়ে গেছেন, সেটাই আপনার প্রকৃত জ্ঞান। ভগবান বলেন, সব শিক্ষা কেবল বই থেকে আসে না, অনেক কিছু আমরা শিখি ভুল থেকে, কঠিন মানুষদের ব্যবহারের মধ্য দিয়ে। সেই অভিজ্ঞতাই আমাদের প্রকৃত শিক্ষক। যে ব্যক্তি পরিশ্রম করে সে নিজের জীবনের অর্থ খোঁজে, আর যে সারা জীবন অন্যের দোষ খোঁজে সে নিজের জীবনটাই হারিয়ে ফেলে। সম্মান তখনই থাকে যখন তার প্রয়োজন থাকে, প্রয়োজন ফুরালেই অনেক সময় সম্মানও হারিয়ে যায়। আকাশে ওরা দোষের নয়, কিন্তু এতদূর পর্যন্ত উড়তে নেই যেখান থেকে আর মাটিকে দেখা যায় না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কেউ সত্যিই মরে না, কেউ কাউকে মারে না। জীবন শরীরের মাঝে এক ক্ষণস্থায়ী অবস্থান মাত্র। জন্মের আগে যেমন ছিলাম নিঃশরীরে, মৃত্যুর পরেও তেমনই থাকব। তাহলে কেন এই দুঃখ, কেন এই শোক? অহংকার পতনের মূল। যে জ্ঞান আমাদের অহংকারী করে তোলে সে বিষম, আর যে জ্ঞান হৃদয়কে সরল, বিনয়ী ও উদার করে তোলে তা অমৃতের মতো। একটি উপহার তখনই খাঁটি হয় যখন তা হৃদয় থেকে আসে, সঠিক সময়ে, সঠিক ব্যক্তিকে, বিনিময়ের কোনো আশাবিহীনভাবে। ভগবান বলেন, অন্য কারোর জীবন অনুকরণ করে পূর্ণভাবে বাঁচার চেয়ে নিজের অসম্পূর্ণ জীবনকে সত্যভাবে বাঁচা উত্তম। যে সুখ দীর্ঘ সাধনার পর আসে, প্রথমে যা তেতো লাগে কিন্তু পরে শান্তির বার্তা নিয়ে আসে, সেই সুখই প্রকৃত সুখ। জীবনের সবচেয়ে বড় পরাজয় হল নিজের সম্ভাবনার পথ থেকে পিছিয়ে আসা। আমরা অনেকেই জানি না নিজের ভিতরে কতটা শক্তি লুকিয়ে আছে। এই শক্তিকে জাগিয়ে তুলতে পারলে অসম্ভবকেও সম্ভব করা যায়। গীতা শিক্ষা দেয়, ভালো সময়ে সৎকর্মে মন দাও, বিপন্নকে সহায়তা করো, কারণ দুঃখে পড়লে এই সৎকর্মই তোমার পাশে দাঁড়াবে। ধর্ম ও সম্মান রক্ষার জন্য রাগ ব্যবহার যদি প্রয়োজন হয়, তবে সেই রাগও পুণ্যের মতো, কিন্তু যেখানে প্রতিবাদ প্রয়োজন সেখানে চুপ করে থাকলে সেই ধৈর্য পাপের সমান। কারোর অযাচিত উপদেশ নয়, অকারণে মিথ্যে নয়, অতীত সুখের স্মৃতি নিয়ে বাঁচাও নয়, এই তিন অভ্যাস দুঃখ ডেকে আনে। ভালোকে ভালোবাসো, কিন্তু খারাপকে প্রতিহত করো মাধুর্যে, কল্যাণে। হীরা দিয়ে হীরা কাটা যায়, কাদা দিয়ে কাদা মুছা যায় না। ভালো কর্মই আমাদের বপন করা শস্য, যেমন করো কর্ম তেমনই আসবে ফল। সৎকর্ম ফল না চাইলেও আপন সৌন্দর্যে নিজেই আলো ছড়ায়। পরমেশ্বর বলেন, আমাদের কর্তব্য কেবল কর্ম করা, ফল পাওয়া নয়। নিষ্কাম কর্মই শান্তির পথ। জীবনের উদ্দেশ্য কর্ম। কর্মহীন জীবন মানেই মৃত্যুপ্রায় অবস্থা। কাম, ক্রোধ, লোভ এই তিন নরকের দ্বার। এগুলিকে ত্যাগ করে তবেই শান্তি পাওয়া যায়। জ্ঞানী জানেন কোনটি শান্তি আর কোনটি অশান্তি, অজ্ঞানী জানেন না, তাই তারা চিরকাল অশান্তির সঙ্গী। জীবন অতীতে নয়, ভবিষ্যতেও নয়, জীবন কেবল এই মুহূর্তে। এই মুহূর্তেই বাঁচো। আমি ও আমার এই মোহ ত্যাগ করে ইচ্ছার বন্ধন ছিঁড়ে ফেলে দাও, তবেই মিলবে প্রকৃত শান্তি। অনেকেই ভাবেন সংসার ছেড়ে দেওয়াই সন্ন্যাস। আসলে কাজ নয়, কাজের ফলের মোহ ছেড়ে দেওয়াই প্রকৃত ত্যাগ। কর্মে যুক্ত থেকেও যে মুক্ত থাকে তিনিই সত্য সন্ন্যাসী। ইন্দ্রিয়কে সংযমে রাখো, আবেগ ও চাহিদাকে নিয়ন্ত্রণে আনো। মনে স্থিতি আনলে জীবনও স্থির হয়। জয় পরাজয়, লাভ ক্ষতি, এইসব ফেলে রেখে কেবল কাজ করে যাও। ফল তোমার হাতে নেই, কিন্তু কর্ম তোমার হাতেই। তবেই তোমার জীবনের পথ হবে মসৃণ, মন হবে শান্ত। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের স্মরণ করিয়ে দেন, মানুষের প্রতিটি কর্মই গুরুত্বপূর্ণ। কাজটি ছোট হোক বা বড়, ভালো হোক বা খারাপ, তার প্রভাব চিরকাল থাকে। কোনো কর্মই অন্তঃসারশূন্য নয়। মানুষ যেমন কর্ম করে তেমনই ফল পায়। প্রতারণা কখনোই করা উচিত নয়। আপনি যত শক্তিশালী বা প্রতিষ্ঠিত হন না কেন, একজন সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা আপনাকে চূড়ান্ত ধ্বংসের পথে নিয়ে যেতে পারে। জীবনে কিছু কাজ আছে যেগুলো ত্যাগ করা যায় না। শত কাজ রেখে আহার, হাজারো কাজ রেখে স্নান, লক্ষ কাজ রেখেও দান, আর কোটি কোটি কাজ রেখেও ঈশ্বরের স্মরণ করাই শ্রেষ্ঠ কর্তব্য। কারণ ভগবানকে স্মরণেই থাকে জীবনের গভীর শান্তি। যখন একজন বিবেকবান ব্যক্তি সম্পর্ক ছেড়ে দেন, বুঝতে হবে তার হৃদয় কোথাও গভীর আঘাত লেগেছে, তার আত্মসম্মান ক্ষুণ্ণ হয়েছে। জীবন প্রতিটি মানুষকে পরীক্ষার মধ্যে ফেলে। যখন দুঃখ নামে, তখন মানুষ চেনা যায়, কে পাশে থাকে, কে সরে যায়। আর যে ব্যক্তি আপনার রাগ সহ্য করেও পাশে থেকে যায়, সেই সত্যিকারের ভালোবাসে আপনাকে। শ্রীকৃষ্ণ বলেন, কামনা, ক্রোধ ও লোভ, এই তিনটি নরকের দ্বার। এরা মানুষকে ধ্বংস করে, এমনকি শ্রেষ্ঠ মানুষকেও। তাই এগুলিকে ত্যাগ করাই উত্তম। অহংকার করা উচিত নয়, কারণ অহংকারই একদিন পতনের মূল হয়ে দাঁড়ায়। যে বিনম্র, সেই প্রকৃতভাবে শক্তিশালী। ভগবান বলেন, যা ঘটেছে তাও ভালো, যা ঘটছে তাও ভালো, আর যা ঘটবে তাও ভালোই হবে। কারণ সবই ঘটছে এক মহাশক্তির পরিকল্পনায়। আজ যা আপনার, কাল তা অন্যের ছিল, আগামীকাল তা অন্যের হয়ে যাবে। এই জগতের কিছুই আমাদের চিরস্থায়ী নয়। তাই লোভ নয়, জীবনে চাই ছেড়ে দেওয়ার অভ্যাস। যদি আপনি মনকে নিয়ন্ত্রণ না করতে পারেন, তবে সেই মনই একদিন আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠবে। শ্রীকৃষ্ণ বলেন, এই শরীর তোমার নয়, তুমিও এর অধিকারী নও। তুমি কেবল ঈশ্বরের অংশ। নিজেকে ঈশ্বরের স্মরণে সমর্পণ করো, তাহলেই তুমি মঙ্গল, শান্তি ও মুক্তি লাভ করবে। ভগবান বলেন, চুপ থাকা অনেক সময় শ্রেষ্ঠ। মানুষকে দিয়ে অপরাধ হয় কথা থেকেই। কারো সঙ্গে প্রতারণা করলে তা জীবনের কোনো না কোনো সময়ে আপনাকেই ফিরে আসবে। অন্যের দোষ খুঁজে বেড়ানো নয়, নিজের দোষ দেখা, নিজের সংশোধন করাই প্রকৃত দৃষ্টিভঙ্গি। সময় যতই বদলাক, কিছু মানুষের প্রকৃতি বদলায় না। তাই কখনো নিজের তুলনা অন্যের সঙ্গে করো না। তুমি যেমন আছো, সেই রূপেই তুমি অনন্য, অপূর্ব। সময় সকলের থাকে, কিন্তু সব সময় সবাই সময়ের সদ্ব্যবহার করতে পারে না। যা হওয়ার তা হবেই, আর যা হবার নয়, তা চেষ্টাতেও হবে না। এই বিশ্বাস যার অন্তরে আছে, সে মানুষ দুঃখ বা দুশ্চিন্তায় পড়ে না। ভালো কর্ম কখনো বৃথা যায় না। হয়তো ফল আজ আসবে না, কিন্তু একদিন তা আপন আলোয় আপনার পথ উজ্জ্বল করবে। ভালো না করতে পারো, অন্তত খারাপ কিছু করো না। এই পৃথিবী দুর্বল হতে পারে, কিন্তু যিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন তিনি দুর্বল নন। ঈশ্বরকে যে যেমন দেখে, ঈশ্বরও তাকে সেই রূপেই দর্শন দেন। সত্য কখনো নিজের প্রচার করে না, কিন্তু মিথ্যা বারবার দাবি করে, আমিই সত্য। যে কুকর্মে লিপ্ত, সে রাক্ষসীয় প্রবৃত্তিতে আবদ্ধ, তার হৃদয় মায়ায় ঘেরা থাকে। তারা কখনো ঈশ্বরের স্মরণে আসে না, তার পূজাও করে না। ভালো মানুষদের সান্নিধ্যে থাকো, তাদের পদচিহ্ন অনুসরণ করো, কারণ তাদের কর্মের পথ ধরেই সাধারণ মানুষ সঠিক পথ খুঁজে পায়। কেউ জন্ম থেকেই মহান হয় না, তারই কর্মই তাকে মহান করে তোলে। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষ তার কর্মফল থেকে কোনোভাবেই রেহাই পায় না। যে যেমন কর্ম করে, সে তেমনই ফল ভোগ করে। সঠিক কর্ম মানে শুধু ফলের সাফল্য নয়, বরং সেই কর্মই সত্য, যার পেছনে থাকে নিঃস্বার্থ ও সৎ উদ্দেশ্য। মানুষ ভাগ্যকে দোষ দেয়, অথচ ভুলে যায়, ভাগ্যের ঊর্ধ্বে উঠে তারই নিজের কর্মই গড়ে তোলে ভবিষ্যৎ। জন্ম যেমন নিশ্চিত, তেমনি মৃত্যুও অনিবার্য। আবার মৃত্যুর পরেও জন্মও নিশ্চিত। তাই যা অবধারিত, তা নিয়ে উদ্বেগ অর্থহীন। ভগবান বলেন, মানুষ যা হৃদয় দিয়ে দান করে, তা কখনোই হাত দিয়ে দিতে পারে না, আর যা সে নীরবে প্রকাশ করতে পারে, তা কখনোই শব্দ দিয়ে বলা যায় না। যা আমাদের নিয়ন্ত্রণে নেই, তার পেছনে সময় ও চিন্তা নষ্ট করা বোকামি। কেউই সময়ের আগে কিংবা ভাগ্যের বেশি কিছু পায় না, তবুও চেষ্টার কোনো বিকল্প নেই। ইতিহাস বলে, গতকাল সুখ ছিল, বিজ্ঞান বলে, কাল সুখ আসবে, কিন্তু ধর্ম বলে, যদি হৃদয় পরিষ্কার হয়, মন ভালো থাকে, তবে প্রতিদিনই সুখের। ভগবান বলেন, ক্ষমা করতে শেখো, শান্ত থাকতে শেখো। যদি তা পারো, তবে পাহাড়ও তোমার পথ খুলে দেবে। খুব আনন্দে বা খুব দুঃখে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ এই দুই মুহূর্ত আমাদের স্থিরবুদ্ধি থেকে বিচ্যুত করে। যে ব্যক্তি আত্মার স্তরে পৌঁছেছে, সে জানে আসল পথ নিঃস্বার্থ কর্মের, আর যে ভগবানে বিলীন হয়েছে, তার পথ হল নিস্তব্ধতা, প্রশান্তি। ভগবদ্গীতার মূল শিক্ষা মানব কল্যাণ। নিজের কর্তব্য পালনের সময় প্রথমে এই কল্যাণকে স্থান দিতে হয়। হে অর্জুন, যে ব্যক্তি সত্যভাবে আমার জন্ম ও কর্মের গুরুতত্ত্ব বুঝে ফেলে, সে শরীর ত্যাগের পর পুনর্জন্ম লাভ করে না, সে প্রবেশ করে আমার পরমধামে। যে সব কামনা বাসনা ত্যাগ করে, লোভ ও লালসা থেকে মুক্ত হয়, সেই প্রকৃত শান্তি পায়। ভগবান আমাদের যা দিয়েছেন তাই যথেষ্ট। এই সত্য কখনো বদলায় না। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই, আর যার মৃত্যু হয়েছে তার পুনর্জন্ম অবশ্যম্ভাবী। তাই কর্তব্য পালন থেকে পিছু হটো না, তুমি তা যেন আনন্দের সঙ্গেই করো। যে ব্যক্তি সমস্ত কামনা ছেড়ে দিয়ে অহংকারহীন, জড় পার্থিব আকর্ষণে নিষ্পৃহ হয়ে থাকে, সেই শান্তির আস্বাদ পায়। কর্ম না করেই কর্মফল থেকে মুক্তি পাওয়া যায় না, আবার কর্মত্যাগ করেও সিদ্ধি অর্জন সম্ভব নয়। প্রকৃতির গুণে আবিষ্ট হয়ে সময়ের স্রোতে প্রত্যেকেই কর্মে বাধ্য, এক মুহূর্তের জন্যও কেউ কর্মহীন থাকতে পারে না। ভগবান বলেন, কর্ম এমনভাবে করো যেন তা বিষ্ণুর সন্তুষ্টির উদ্দেশ্যে হয়, অন্যথায় সেই কর্মই হবে বন্ধনের কারণ। হে কুন্তিপুত্র, ভগবানের উদ্দেশ্যে কেবল কর্তব্য পালন করো, তাহলেই বন্ধন থেকে মুক্তি সম্ভব। এই তিন জগতে ভগবানের কিছুই প্রাপ্তব্য নেই, তবুও তিনি নিরন্তর কর্মে ব্রতী। কারণ যদি তিনি কর্মে না থাকেন, তবে তার অনুগামী মানব সমাজ কর্মপথ ত্যাগ করবে। তখন সমাজে বিশৃঙ্খলা দেখা দেবে, মানব সভ্যতা বিনষ্ট হবে। অজ্ঞানীরা যেমন ফলের মোহে কর্তব্য পালন করে, তেমন জ্ঞানীরাও কর্ম করে, তবে তারা অনাস্ত থেকে অন্যদের সঠিক পথে পরিচালনার উদ্দেশ্যে। ভগবান বলেন, অন্ধকারে ঢাকা আত্মা ভাবে আমিই কর্তা। প্রকৃতপক্ষে সব কর্মই হয় প্রকৃতির ত্রিগুণ দ্বারা, ঈশ্বরের ইচ্ছায়। চুপ থাকাই অনেক সময় সবচেয়ে বড় উত্তর, আর ক্ষমা করাই সবচেয়ে শক্তিশালী শাস্তি। যার ভিতরে সত্যিকারের শক্তি আছে, তার সঙ্গে কেউ প্রতিযোগিতা করতে পারে না। অতিরিক্ত দুশ্চিন্তা আর অহেতুক ভয় আমাদের আত্মশক্তিকে নিঃশেষ করে ফেলে। ভগবান বলেন, মানুষের উচিত নয় জীবনের সমস্যাগুলোর কাছ থেকে পালানো। ভাগ্য কিংবা ঈশ্বরকে দায়ী করাও নয় সত্যপথ। আমাদের উচিত সত্যিকার কর্মে, দায়িত্বে এবং সেবায় নিজেকে নিযুক্ত রাখা। এটাই গীতার বাণী, এটাই জীবনের আলো। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি তাপ দিই, আবার আমি এই বর্ষা নামাই, আমি বন্ধ করি এই সকলের গতি, আমি এই অমরত্ব, আবার আমিই মৃত্যু। আমার কাছে কেউ ঘৃণিত নয়, কেউ বিশেষ প্রিয় নয়, তবে যে ব্যক্তি পরম ভক্তিভাবে আমাকে স্মরণ করে, আমি তার অন্তরঙ্গ সাথী হয়ে থাকি। ভগবান বলেন, মানুষের হুঁশ, মনোভাব ও অন্তরের নীরব গতিতেই ঈশ্বরের শক্তির প্রকাশ ঘটে। সমস্ত ধর্ম পরিত্যাগ করে তুমি কেবল আমার শরণাগত হও, আমি তোমার সমস্ত পাপ মোচন করব। সংযম, স্নেহ আর নিঃস্বার্থ সেবার মতো গুণ কেবল সৎসঙ্গেই জন্ম নেয়। জীবনের যে কোনো পরিস্থিতিতে নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলো না। নিজের জীবনটি ঈশ্বরের উপর ছেড়ে দাও, কারণ তিনি এক মুহূর্তে এমন কিছু করতে পারেন যা তুমি হয়তো সারা জীবনেও পারতে না। অস্ত্র শরীরকে আঘাত করে, কিন্তু মানুষের বলা শব্দ আত্মাকে বিদ্ধ করে, তাই শব্দ ব্যবহারে সর্বদা সংযম জরুরি। ভগবান বলেন, আমি বিধাতা হলেও নিয়তির বিধান আমি রোধ করতে পারি না। আমি রাধাকে চাইতাম, মীরা আমাকে চাইত, কিন্তু আমি হয়ে উঠলাম রুক্মিণী। কারণ নিয়তির রূপরেখা কখনো ব্যক্তিগত আকাঙ্ক্ষার পথে চলে না। ফলের আশাকে ত্যাগ করে কেবল কর্মে মনোযোগী হওয়া ব্যক্তি জীবনে সফলতা পায়। জীবনে অহংকার অবশ্যই থাকা উচিত, যদি তা হয় কথা, অধিকার, চরিত্র ও সম্মানের জন্য। সবার সেবা করো, কিন্তু কোনো প্রত্যাশা রেখো না, কারণ সেবার সঠিক প্রতিদান কেবল ভগবানই দিতে পারেন, মানুষ নয়। মানুষ তার আচরণের মাধ্যমেই নিজের গভীরতা প্রকাশ করে। ভুল করা মানব স্বভাব, সেই ভুল মেনে নেওয়াটাই সংস্কৃতি, আর তা শুধরে নেওয়াই প্রগতি। মানুষ ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধুও বদলায়, তবুও তার মানসিকতা বদলায় না বলেই সে চিরকাল উদাসীন রয়ে যায়। ভগবানের সিদ্ধান্তে কখনো সন্দেহ করো না। যদি আজ কিছু কষ্ট পেতে হয়, বুঝে নাও আগে হয়তো কিছু ভুল ছিল। দুঃখ ও সমস্যা আমাদের দুর্বল করে তুলতে নয়, বরং আমাদের সাহস ও যোগ্যতার পরীক্ষা নিতে আসে। তুমি যদি সমাধান জানো, তবে ভয় কেন? আর যদি কোনো সমাধানই না থাকে, তাহলে ভয় করে কি হবে? যার মন শান্ত, যার কথা ও কাজ উভয়ই শান্তির প্রতিচ্ছবি, সেই ব্যক্তি প্রকৃত জ্ঞানী এবং সেই মুক্তির পথে। যা হয়েছে ভালো হয়েছে, যা হচ্ছে তাও ভালোই হচ্ছে, আর যা হবে সেটাও ভালোই হবে। একজন জ্ঞানী ব্যক্তি নিজের দুর্বলতাকে এমন নিপুণতায় দূর করে দেন, যেমন স্বর্ণকার নিখুঁতভাবে সোনার খুঁটগুলো বেছে ফেলে। ভগবান বলেন, তুমি এক মুহূর্তে কোটি মানুষের প্রিয় হয়ে উঠতে পারো, আবার এক মুহূর্তেই সব হারিয়ে নিঃস্ব হয়ে পড়তে পারো। তাই কখনো অহংকার করো না, কেবল সময়ের উপর নির্ভর করে বসে থেকো না। ভাগ্যবানও যদি পরিশ্রম না করে, তবে সে শূন্য হাতেই থেকে যাবে। তোমার চিন্তাকে বদলাও, কারণ একটি গভীর চিন্তাই জীবনকে বদলে দিতে পারে। কিছু পথ তোমাকে একাই পাড়ি দিতে হবে, না থাকবে পরিবার, না কোনো সহচর, থাকবে কেবল তুমি আর তোমার সাহস। যদি ভগবান তোমাকে নতুনভাবে শুরু করার সুযোগ দেন, তবে আগের ভুল যেন আর না হয়, সেটাই প্রতিজ্ঞা হওয়া উচিত। যে কাজটি সবচেয়ে কঠিন, সেটাই আগে করো। জীবন এমন এক শিক্ষক, যা বা শেখায় তা অমূল্য, কখনো প্রস্তুত করে, কখনো কেবল শিক্ষা দেয়। স্বার্থ না থাকলে মানুষ তো দেখার দৃষ্টিও দেয় না, কথার তো প্রশ্নই ওঠে না। তাই আস্থা কেবল নিজের উপরেই রাখো। রাস্তাগুলি কখনোই শেষ হয়ে যায় না, মানুষ নিজেই তার সাহস হারিয়ে থেমে যায়। সাঁতার শিখতে চাইলে জলে নামতেই হবে, তীরে বসে সাঁতারু হওয়া যায় না। এক বুদ্ধিমান ব্যক্তি ক্ষণিকের স্বস্তি ত্যাগ করে অনেক বড় আনন্দ বেছে নেয়। জীবনে বিশ্বাস আমাদের পুষ্টি যোগায়, সৎকর্ম নিরাপত্তা দেয়, আর জ্ঞানপথ দেখায়। বিপদ সবসময় বাইরের শত্রুদের কাছ থেকে আসে না, তা আসে ঘনিষ্ঠজনদের মাধ্যমেও। যেমন নৌকা বাইরের জলে ডুবে না, ডুবে যায় ভেতরের ছিদ্র দিয়ে, তেমনি আপন মানুষরাও কখন যে পর হয়ে যায় বোঝা যায় না। কিন্তু ঈশ্বর সামান্য প্রার্থনায়ও আমাদের কাছে টেনে নেন। ভগবান বলেন, নিজের কর্মকে ভয় করো, ভগবানকে নয়। ভগবান ক্ষমা করেন, কিন্তু তোমার কর্ম তা করে না। কর্মের ফল চিরন্তন, অপরিবর্তনীয়। জীবনে যত শান্ত থাকবে, ততই শক্তিশালী হবে। যেমন লোহা তখনই সবল থাকে যখন তা ঠান্ডা হয়। গরিব হলে কেউ পাশে দাঁড়ায় না, পরিশ্রম করলে সবাই হাসে, আর সফল হলে হিংসার চোখে দেখে। তাই নিজের পথ নিজেই গড়ে নাও, নির্বিচারে এগিয়ে চলো। জীবন এক অদ্ভুত হিসাব, যার ভুল শুধরে নেওয়া যায় না, শুধু শেখা যায়। তাই আজ থেকেই নিজের মনকে পাল্টাও, অতীতকে অভিজ্ঞতার পাতায় রাখো। যে জীবনে না থাকে উদ্যম, না থাকে লক্ষ্য, না থাকে শৃঙ্খলা, সে জীবন নয়, কেবল নিঃসার অস্তিত্ব। কখনো কখনো তুমি কোনো ভুল না করেও ভুল হয়ে পড়ো, শুধু এই কারণে যে তুমি অন্যের ইচ্ছা পূরণে রাজি হওনি। তাই যার হৃদয় প্রকৃত মানবতা বাস করে, সে চায় না তার যন্ত্রণা অন্য কেউ ভোগ করুক, সে চায় তার সুখ সকলের মাঝে ভাগ করে দিতে। আমি দেখেছি হেসে, কেঁদে, পেয়ে, হারিয়ে, আর বুঝেছি জীবনে টিকে থাকতে পারে কেবল সেই যে একাকিত্বকে আলিঙ্গন করতে শিখেছে। জীবন আমাদের হাসায়, কাঁদায়, শেখায় এবং মাঝে মাঝে নিজেকে ছায়ার চেয়েও একা মনে করায়, কারণ ছাও অন্ধকারে সঙ্গ ছেড়ে দেয়। যে সত্যিকারে ভালোবাসে সে সময় দেয়, সঙ্গ দেয় আর নিঃস্বার্থভাবে ভালো রাখার চেষ্টা করে। কারণ প্রেম মানে কাঁদানো নয়, প্রেম মানে অপরের আনন্দে নিজেকে বিলিয়ে দেওয়া। লোহা বাইরে থেকে ধ্বংস হয় না, তাকে নষ্ট করে তারই মরিচা। তেমনি মানুষও নিজে নিজেকেই ধ্বংস করে নিজের অন্ধকার ভাবনায়। তাই ভাবনাকে শুদ্ধ করো, নিশ্চয়ই সব ঠিক হবে। ভগবান বলেন, যে নিজেকে ভালোবাসে সে কখনো কাউকে আঘাত করতে পারে না। যে বিভ্রান্ত চিন্তা থেকে মুক্ত সেই প্রকৃত শান্তির অধিকারী। বড় বড় কথা বলা নয়, নীরবে কাজ করাই মহত্বের পরিচয়। শুধু জল দিয়ে স্নান করলেই সব বদলায় না, ঘামে স্নান করলেই সৃষ্টি হয় ইতিহাস। যারা নিজের স্বপ্নকে সত্য করে তুলতে চায় তাদের জন্য সকাল কখনো ঘুমে নষ্ট হয় না। একজন মানুষ তার চিন্তার গভীরতাতেই সমান অর্জন করতে পারে। যদি তুমি জীবনে কিছু পেতে চাও তবে পদ্ধতি পাল্টাও, লক্ষ্য নয়। সম্পর্কেও ভারসাম্য রাখো, হৃদয় ততটাই জায়গা দাও যতটা সে প্রাপ্য, নয়তো অবশেষে তুমিই কাঁদবে। সাফল্য তখনই আসবে যখন নিজের পরিশ্রমে বিশ্বাস রাখবে, কারণ ভাগ্য শুধু পরীক্ষা নেয়, উত্তর দেয় না। সময় কখনো একরকম থাকে না, যারা অকারণে কাঁদায় তারাও একদিন চোখের জলে ভাসে। নিজেকে নতুন করে গড়ে তোলো তোমার ইচ্ছাশক্তির দ্বারা। নিজেকে অন্যের সঙ্গে তুলনা করে ছোট করো না, কারণ তোমার মনই তোমার শ্রেষ্ঠ বন্ধু, আবার সেই হতে পারে সবচেয়ে বড় শত্রু। জীবনের যন্ত্রণার জন্য বিশ্বকে দোষ দিও না, নিজের মনকে বোঝাও তোমার দুঃখ তোমার দৃষ্টিভঙ্গিরই ফসল। নিজের চিন্তা পাল্টালেই জীবনের ব্যথা প্রশমিত হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, নিজেকে কখনোই দুর্বল ভাববে না। জীবনে যদি পড়েও যাও তবে উঠে দাঁড়াও, আবার লড়ো। পূর্ণ নিষ্ঠা আর মনোযোগে নিজের দায়িত্ব পালন করো, বাকি সব আমাকে ছেড়ে দাও। প্রতিদিনের সব কিছু হয়তো ভালো নাও যেতে পারে, কিন্তু প্রতিদিনেই কিছু না কিছু ভালো থাকে, তাকেই খুঁজে নিতে শেখো। ধৈর্য ধরো, কারণ জীবনের শ্রেষ্ঠ পাওয়াগুলো পাওয়ার আগে প্রায়শই সবচেয়ে কঠিন সময়ের ভেতর দিয়ে যেতে হয়। কান্না নয়, নিজেকে সামলে দাঁড়াও, লড়াই করো নিজের সমস্যার সঙ্গে। মনে রেখো, যাকে তুমি আপনার ভাবো, সেই মানুষগুলো মৃত্যুর পর কেবল শ্মশান পর্যন্তই সঙ্গ দেয়। সময় কাউকে ছাড়ে না, আর যখন সে বিচার করে তখন সাক্ষীরও দরকার পড়ে না। উপহার তখনই আসল হয় যখন তা হৃদয়ের থেকে দেওয়া হয়, ঠিক সময়ে, ঠিক ব্যক্তিকে, নিঃস্বার্থভাবে। উপহারের পেছনে যদি বিনিময়ের আশা থাকে, তবে তা আর উপহার থাকে না, তা হয়ে যায় একটি চুক্তি। বন্ধুরা, আজ এই শ্রীকৃষ্ণের অমৃতবাণী যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে হৃদয়ের গভীর থেকে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমরা আবার ফিরব নতুন আলো নিয়ে, নতুন বাণী নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।